আল্লাহ হইলেন রব আর রাসূল হইলেন রহমত। রহমতের উম্মত হইয়া তাকায় দেখেন মুসলমানদের কার্যক্রমে কি প্রমাণ করে আমরা রহমতের উম্মত, আমরা রাসূলের উম্মত। আমাদের আচার আচরণ চাল চলন দেখলে মনে হয় আমাদের ধর্ম ইসলাম, আমাদের রসুল রহমাতাল্লিল আলামিন, আশেকে রসুলেরা। এই কারণেই আমাদেরকে আদর্শ চরিত্রের অধিকারী হইতে হবে। আমরা মূল চরিত্র হারিয়ে ফেলেছি। চরিত্রবান হইতে হইলে রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলকে ভালো না বাসলে আপনি রাসূলের চরিত্র লাভ করতে পারবেন না। যে যাকে ভালোবাসে সে তার চরিত্রে চরিত্রবান হয়। আপনি যদি রাসূলকে ভালোবাসেন, রাসূলের আশেক হন, রাসূলের চরিত্র আপনার কাছে প্রকাশ পাবে, পাবে না পাবে না? তার জন্য আমাদেরকে তাসাউফের সাধনা, কলবের সাধনা এবং রিয়াজত করতে হবে। আমাদের মধ্যে যে দোষ ত্রুটি আছে দূর করতে হবে। আমাদের মধ্যে জাগ্রত করতে হবে রাসূলের প্রেম। আমরা যদি সত্যিকার অর্থে রাসূল সম্বন্ধে মানুষকে বুঝাইতে পারি, রাসূল সম্বন্ধে মানুষকে জ্ঞান দিতে পারি, অবশ্যই মানুষ রাসূলের জন্য পাগল হবে। কি মজার ব্যাপার দেখেন, আপনাদের মনে আছে কিনা জানি না, আমরা যখন জানতাম রাসূল গরিব ছিলেন, এটা কিন্তু আমরাও জানতাম, সবাই জানতেন না? আল্লাহ দয়া করে আমাদের ভুল ভাঙছে, আমরা যেমন এখন দুনিয়া আছেন বললাম, এর আগে তো আমরা সবাই রাসূল গরিব ছিলেন বলতাম। কি মজার ব্যাপার দেখেন, তার মধ্যে কত রহমত। তিনি গরিব ছিলেন, না খেয়ে পেটে পাথর বাঁধছেন, ওই ঘটনাও যদি কেউ বয়ান করতে গিয়ে বলতে শুরু করতো ওয়াজে, মানুষ রাসূলের জন্য কাঁদতে কাঁদতে বেহাল হয়ে যেত। অথচ উনি গরিব ছিলেন না, উনি ছিলেন বাদশার বাদশা। গরিব বলেও তার কিচ্ছা বললে তার তরফ থেকে ফায়েজ রহমত এসে মানুষগুলো কান্দে জার জার করে ফেলে। তো সত্য না মিথ্যে? আমরা যদি সঠিকভাবে রাসূলকে মানুষের কাছে, বিশেষ করে মুসলমানদের কাছে, মানব জাতির কাছে উপস্থাপন করতে পারি, মানুষ রাসূলের আদর্শ গ্রহণ করবে না করবে না? রাসূলের আদর্শ গ্রহণ করলে, রাসূলের আদর্শ লাভ করলে মানুষের অশান্তি থাকতে পারে না, অশান্তি থাকবেই না, প্রশ্নই আসে না। আশেকে রসুলেরা, এই লক্ষ্যে আমি বলেছিলাম, ঘরে ঘরে মিলাদ দিন, রাসূলের সাফায়াত দিন। আপনারা যদি ঘরে ঘরে মিলাদের মাধ্যমে আপনার ঘরে মিলাদ পড়েন, রাসূলের প্রশংসা করেন, রাসূলের বরকতে রাব্বুল আলামিন আপনার মুসিবত দূর করে দিবে, অশান্তি দূর করে দিবে, বিপদ আপদ দূর করে দিবে, রোগ শোক দূর করে দিবে, আপনার বাসায় শান্তি প্রতিষ্ঠিত হবে। এইভাবে যদি সারা বিশ্বের মুসলমানদের ঘরে ঘরে মিলাদের জোয়ার আমরা আনতে পারি, রাসূলের জোয়ার আনতে পারি, আমাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হবে না হবে না? হওয়ার কথা। আল্লাহর রহমত বর্ষিত হলেই দেখা যাবে রাহমাতাল্লিল আলামিন কে ছিলেন। আমরা কি এটা পারবো?